সালাম আলাইকুম viewers, welcome to Dream Car House. আমি এমডি আতিকুর রহমান বরাবরের মতো আবার আপনাদের সামনে হাজির হয়েছি আমার অল নিউ স্টক আপডেট নিয়ে। ভিউয়ার্স, ঈদের পরে ফার্স্ট লাইভ, ট্যাগলাইনে দেখতে পাচ্ছেন ঈদের পরে ফার্স্ট লাইভ, শোরুম আজকে থেকে ওপেন। তো আমরা ইনশাআল্লাহ একদম কোরবানি ঈদ পর্যন্ত সকাল 10টা থেকে রাত্রে 9টা পর্যন্ত প্রতিদিন শুক্র শনিবার সহ আমরা ওপেন আছি। সো বন্ধর ব্যাপারে কোনো টেনশন করার কারণ নাই। Dream Car House is always open from 9 to 10 to 9, 10 to 9 every Saturday এবং ফ্রাইডে শো। আমাদের শোরুমের লোকেশন সার্কিট হাউস জামে মসজিদ। এই মসজিদটা যে দেখতে পাচ্ছেন এটা সার্কিট হাউস জামে মসজিদ, তার নিচে আমার শোরুম ড্রিম কার হাউস অবস্থিত। এবং এই রোডটাতে মগবাজার ফ্লাইওভারে উঠতেও পারবেন, নামতেও পারবেন। তো মগবাজার ফ্লাইওভারে উঠার একটাই রোড, সেটা হচ্ছে এখান থেকে আপনারা সোজা চলে যাবেন হলি ফ্যামিলি অফিসার্স ক্লাব হয়ে মগবাজার ফ্লাইওভার উঠে যাবেন। আবার উত্তরা থেকে, সাত রাস্তা থেকে, গুলশান থেকে যারা আসবেন তারা সোজাসুজি এই ফ্লাইওভার থেকে নেমে একটু সামনে আসলেই আমার শোরুম। তো ভিউয়ার্স, আর দেরি করবো না। আমাদের লাইভের আজকে যে মূল পয়েন্ট, সেই পয়েন্ট হচ্ছে আমরা আমাদের সমস্ত গাড়িগুলোকে এক এক করে দেখাবো, যেগুলো আমাদের ঈদের আগে কাস্টমাররা সময় পায় নাই এবং আমরাও সেল করতে পারি নাই। সো এই গাড়িগুলো আমাদের স্টকে দেখাবো, প্লাস আমাদের যে নিউ কালেকশন যেগুলো আছে সেগুলো স্টকে দেখাবো। আলহামদুলিল্লাহ আজকে ঈদের পরে ফার্স্ট লাইভে আমাদের এই গাড়িটা অলরেডি সোল্ড আউট, যেটা আমরা ঈদের আগে লাস্ট লাইভে দেখিয়েছিলাম। এটা কাস্টমার অ্যাডভান্স করে দিচ্ছে, আগামীকালকে ডেলিভারি ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আপনারা সবাই লাইভটাকে শেয়ার করবেন যাতে করে বেশি থেকে বেশি মানুষ লাইভে জয়েন করতে পারে এবং ড্রিম কার হাউসের আপকামিং স্টক এবং রেডি স্টক সম্পর্কে জানতে পারে। আচ্ছা, কেউ একজন কমেন্ট করে জানাবেন যে লাইভটা ক্লিয়ারলি দেখা যাচ্ছে কিনা। I think it's clear now. So আমরা লাইভটাকে শেয়ার করব। সো আমরা ফার্স্টে বলে দিই যে আমাদের কাছে তিনটা সিএইচআর ছিল, যেটার মধ্যে একটা অলরেডি সোল্ড আউট, ওই যে ডেলিভারি হচ্ছে পার্ল কালারটা, এবং নেক্সট ওয়ান হচ্ছে কি আপনার ওয়াইন কালারের। এই ওয়াইন কালারের এই গাড়িটা আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে এবং ব্ল্যাক কালারের একটা সেম স্টক অ্যাভেলেবেল আছে। তার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন রেঞ্জ রোভার 2015 মডেলের, 2015 মডেলের রেঞ্জ রোভার আপনারা পেয়ে যাচ্ছেন ড্রিম কার হাউসে। এবং এক এক করে আমি আপনাদেরকে রেজন বাসের সাথে একটু দেখা করে দেব। আমরা এক এক করে আমি আপনাদেরকে সবগুলো গাড়ি দেখাই দিব। তো ভিউয়ার্স, লাইভটাকে শেয়ার করবেন কাইন্ডলি এবং কমেন্টসে জানাবেন কাইন্ডলি যে এইবার সবকিছু ঠিক আছে কিনা।
10-15 লাখে গাড়ি হবে না ভাইয়া, 17.8 লাখে গাড়ি হবে। তো আমি ফার্স্টে লো বাজেটের একটা গাড়ি দেখাই দিব। এটা হচ্ছে অ্যাকোয়া 2017 মডেল। এই
জায়গাটা এখানে, বুঝছেন?
এনিওয়ে আমরা ফার্স্টে অ্যাকোয়াটা দেখাবো। এটা 2017 মডেলের 2024 এর রেজিস্ট্রেশন। তো যেহেতু 24 সালের রেজিস্ট্রেশন হয়েছে, মাত্র 2 থেকে 3 মাস গাড়ির বয়স। গাড়িতে অনেকগুলো ফিচার্স আপনারা এক্সট্রা পাচ্ছেন, তার মধ্যে বডি কিট পাচ্ছেন, প্রজেকশন হেডলাইট পাচ্ছেন, এবং সবচেয়ে বড় জিনিস হচ্ছে গাড়িটার কালার, চমৎকার কালারের গাড়িটা পাচ্ছেন এবং অ্যান্ড্রয়েড প্লেয়ার পাচ্ছেন, ফুললি লেদার সিট পাচ্ছেন, চারটা নতুন চাকা উইথ রিম সহ পাচ্ছেন, এবং মেইন আকর্ষণ হচ্ছে আপনার অ্যান্ড্রয়েড প্লেয়ার সহ পাচ্ছেন। তো গাড়িটা আমরা ওভারঅল, এবং এটা যেহেতু সোল্ড আউট ইউনিট, আপনার 2005 মডেলের ওল্ড শেপের এই প্রাডোগুলো খুব জনপ্রিয়তা ছিল, এখনো আছে। সো এই টাইপের ফ্রেশ ইউনিটের গাড়ি আসলে আমরা খুব কম পাই, বাট অরিজিনাল কালারের গাড়ি ছিল। এটা ঈদের আগে চলে যাওয়ার কথা ছিল, বা এনি চান্স আসলে কাস্টমার সময় করতে পারেনি। তো এটা আমরা ঈদের পরে ইনশাল্লাহ আজকে সোল্ড আউট করলাম, কালকে ডেলিভারি হয়ে যাবে। আপনারা যদি কেউ হ্যারিয়ার পছন্দ করে থাকেন, 2018 মডেলের এই হ্যারিয়ারটা fully loaded, progress metal, brown interior, Modellista kit সহকারে, এবং এই যে চাকাটা দেখতেছেন না, এই চাকাটাও জাপান থেকে স্টক। তো আমরা একটু জাস্ট গাড়িগুলোর ভিউ দেখাই। আজান যেহেতু চলতেছে, আমরা খালি গাড়িগুলোর ভিউ দেখাবো। আজানের পরপরই আমি আপনাদেরকে ডিটেলসটা শেয়ার করবো।
সো আমরা নামাজের পরে ডিটেলস ডেসক্রিপশন দিব আপনাদেরকে, জাস্ট আজানের পরে আমরা জাস্ট গাড়িগুলোর ভিউ দেখাচ্ছি আপনাদেরকে। আচ্ছা, এটা সোল্ড আউট।
না, লাগবো না।
সো ভিউয়ার্স, এখন আমরা এক এক করে আপনাদেরকে সবগুলো গাড়ির ডিটেলস শেয়ার করব। প্রথমেই বলে দিই, এটা হচ্ছে 2018 মডেলের ব্রাউন ইন্টেরিয়র সহকারে হ্যারিয়ার, যেটার মাইলেজ হচ্ছে গিয়ে অনলি 9000 কিলোমিটার ড্রিভেন এবং এই গাড়িটা অনলি 21,900 কিলোমিটারে বাংলাদেশে এসেছে। সো এবং এটা কারপ্রো থেকে সিরামিক কোটিং করা, দ্যাটস আপনারা গ্লেজ দেখতে পাচ্ছেন একদম ক্রিস্টাল। হ্যাঁ, এটা কিন্তু সব ময়লা। সো এরকম গ্লেজ থাকবে গাড়িতে। আপনারা যারা গাড়িতে শাইনিং বাড়াইতে চান কারপ্রোতে চলে যান, ওরা কোটিং করে দিবে। এবং সেই সাথে গাড়িটাতে আপনারা পেয়ে যাচ্ছেন 18 inch Japan built in stock alloy, Japan built in stock alloy এবং টায়ারগুলো পাচ্ছেন খুবই ফ্রেশ কন্ডিশনের। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে ড্রিম কার হাউসের গাড়ির কোয়ালিটি। শোরুম দেখলে কি বলা যায়, এই শোরুমটা দেখলে কি বলতে পারবেন যে এটা সেকেন্ড হ্যান্ড গাড়ির শোরুম? ট্রাস্ট মি গাইজ, আপনারা গাড়ি কেনার পরে আপনাদের কাছে বুঝতে কষ্ট হবে এটা সেকেন্ড হ্যান্ড গাড়ির শোরুম। Not only that, এরকম ফ্রেশ ইন্টেরিয়র পাবেন আপনারা ড্রিম কার হাউসের প্রত্যেকটা গাড়িতে। ড্রিম কার হাউস কখনো ছেঁড়া ফাটা টাচ টাচ এরকম গাড়ি পারচেস করে না। সো অল টাইম ফ্রেশ ইউনিটের রিকন্ডিশন গাড়ি পারচেজের জন্য, সেকেন্ড হ্যান্ড গাড়ি পারচেজের জন্য আমাদের শোরুমে একটা বার ভিজিট করে যাবেন। এই যে দেখেন, একদম ব্রাউন লেদার ইন্টেরিয়র এবং 9000 কিলোমিটার চালানো। I think auction পয়েন্টটা এখানে নাই, অকশন পয়েন্ট আমি ও আছে, এটা জাপানি শিট আমি আপনাদেরকে দিয়ে দিব না। এই যে 21,910, এখন 30,000 কিলোমিটার মাইলেজে আছে।
এবং সেই সাথে এই প্রাডোটা অলরেডি ঈদের আগে কথাবার্তা ফাইনাল হয়ে যাওয়া, এখন যাই না, ঈদের পরে আঙ্কেলের সাথে যোগাযোগ করতে হবে। এই প্রাডোটা যারা নিতে চান মিস করবেন না, 1,45,00,000 টাকা দামে। এটার প্রাইস কত? এটার প্রাইস হচ্ছে 67,50,000 টাকা। গাড়ি তো অনেক আছে, বাট এই লেভেলের, এই কোয়ালিটির, এই অপশনের এত লো মাইলেজের গাড়ি বাজারে অ্যাভেলেবেল নাই। সো আপনারা পেয়ে যাবেন ড্রিম কার হাউসে, এবং এইটা পাবেন হচ্ছে গিয়ে মাত্র 1,45,00,000 টাকায় এই সুপার ফ্রেশ ইউনিটের টিআরডি প্যাকেজের প্রাডো। এই কালারের প্রাডো আদৌ আদৌ মার্কেটে অ্যাভেলেবেল আছে কিনা জানি না, বাট এটা কিন্তু অনেকটা আই ক্যাচিং, অনেকটা আই ক্যাচিং গাড়ি। সো ইন্টেরিয়র দেখাই দিই, ইন্টেরিয়র নতুন, এবং এটা কিন্তু রিকন্ডিশন গাড়ি, this not a second hand car. সেটা এখন পর্যন্ত রেজিস্ট্রেশন হয়নি। সো আপনারা যারা নিতে চান একদম ফার্স্ট টাইম আপনাদের নামে রেজিস্ট্রেশন হবে। সো মাত্র 25,000 কিলোমিটার চালানো এই ফুললি ফ্রেশ ইউনিটের এই প্রাডোটা আপনারা পেয়ে যাচ্ছেন ড্রিম কার হাউসে। এই যে সিট অ্যালয় থেকে ধরে এই যে প্রত্যেকটা জিনিস, এই যে দেখেন স্টিকার থেকে ধরে সব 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 একদম ফ্রেশ ইউনিট। এটা অনলি জেনুইনলি 22,000 কিলোমিটার চালানো। তো 1,45,00,000 টাকায় গাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন ড্রিম কার হাউসে। নেক্সট গাড়ি হিসাবে যে হাবালটা দেখেন, হাবালটা 2022 মডেলের 1.4 লিটার, সরি 1.5 লিটার ইঞ্জিনের গাড়ি, এবং এটা কিন্তু রিকন্ডিশন ইউনিট। এই দুইটা গাড়ি লাস্ট যেটা দুটো দেখালাম, এইটা এবং এইটা, এই বোথ আর রিকন্ডিশন ইউনিট। সো এই গাড়িটা মাত্র 2500 কিলোমিটার চালানো। সো এইটার এই যে অপশনগুলো দেখেন, ফিচার্সের শেষ নাই। Backdoor power, brand new smell পর্যন্ত যায় নাই। আর কি দেখাবো, মাত্র 50 লক্ষ টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই বিউটিফুল ইউনিটের গাড়িটা, মাত্র 50 লক্ষ টাকায়। সো সেকেন্ড হ্যান্ড গাড়ি হাবাল কেনার কোনো দরকার নাই, সেকেন্ড হ্যান্ড গাড়ি হাভাল কেনার কোনো দরকার নেই, জাস্ট এই রিকন্ডিশন ইউনিটের মাত্র 2500 কিলোমিটার চালানো, 5 ইয়ার্সের ওয়ারেন্টি সহকারে আপনার গাড়ি পেয়ে যাবেন অনলি 50 লাখ টাকায়। এটার অপশন হাভালের ফিচার্স যদি দেখেন, 360 ক্যামেরা থেকে ধরে এটার যে গিয়ার সিস্টেম, ইভেন এটার যে আপনার ককপিট দেখেন, কোনো অংশে রেঞ্জ রোভার থেকে কম নাই। দেখেন ককপিটটা কি সেই লেভেলের একটা প্রিমিয়াম ককপিট। এখন পলিথিন এখন পর্যন্ত উঠানো হয়নি, আপনারা ফার্স্ট টাইম উঠাবেন। এই যে দেখেন এখন পর্যন্ত পলিথিন উঠানো হয়নি। সো ভিউয়ার্স, এটা 360 ভিউ ক্যামেরা সবকিছু মিলে প্যানোরামিক থেকে ধরে এত কম টাকায় এত বিশাল অপশন সহকারে ফিচার সহকারে গাড়ি আমার মনে হয় না অন্য কোনো কোম্পানি প্রোভাইড করতেছে। এটার স্টিল মার্কেট প্রাইসে দেখেন 2538 কিলোমিটার, 2538 কিলোমিটার। সো এটার স্টিল মার্কেট প্রাইস হচ্ছে কি আপনার, ওরা যেটা আনতেছে এটা 65 লাখ টাকায় এবং 2 লিটারটা মনে হয় 73 সামথিং। আপনারা পেয়ে যাচ্ছেন 50 লক্ষ টাকায়। পরবর্তীতে যদি বিক্রিও করতে চান 55 লক্ষ টাকা বিক্রি করতে পারবেন। সো ভিউয়ার্স, দেরি না করে এই গাড়িটার ব্যাপারে কেউ ইন্টারেস্টেড থাকলে যোগাযোগ করবেন। এই লেভেলের গাড়ি এই দামে কেউ দিচ্ছে না। আপনার রিসেলের ক্ষেত্রে অনেক হেল্প করে দিচ্ছি, 15 লক্ষ টাকার রিসেলে সেভ করে দিচ্ছি আপনাদেরকে মিনিমাম। আর এটার ব্যাপারে তো বললামই 1 কোটি 45 লক্ষ টাকা আপনারা প্রাডো পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, আমাদের কাছে আপনারা পাচ্ছেন non hybrid Noah, non hybrid Square, sorry non hybrid Square আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের শোরুমে 2018 মডেলের। এবং এই গাড়িটাতে সবচেয়ে বড় জিনিস হচ্ছে গিয়ে এটা আপনারা সিঙ্গেল ডোর পাওয়ার পাচ্ছেন, সি। এবং আরো বিষয় হচ্ছে গিয়ে এটাতে আপনারা 8 সিটার পাচ্ছেন, সি 8 সিটার। যাদের গাড়িতে বেশি মানুষের দরকার হয় তারা জানেন 8 সিটারের পার্থক্য কি। এখানে ক্যাপ্টেন সিট হওয়ার কারণে অনেক সময় বসাতে কষ্ট হয় এবং অনেকের জার্নিতে হ্যাসেল হয়। সো এই জন্য মানুষজন 8 সিটারের গাড়ি খুঁজে। সো 8 সিটারের এই গাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন ড্রিম কার হাউসে অকটেন ড্রিভেনের। যারা স্কোয়ার অকটেন ড্রিভেন খুঁজতেছেন তারা দেরি না করে এই গাড়িটা দেখতে পারেন। এবং সেই সাথে আমাদের কাছে নন হাইব্রিড এবং হাইব্রিড এডিশনের অন্য গাড়িও আছে। সো ভিউয়ার্স, এটা এলপিজি সহকারে, এটা কিন্তু 24-এর রেজিস্ট্রেশন। সো 18 সালের এই গাড়িটা আমাদের শোরুমে 24-এর রেজিস্ট্রেশন সহকারে মাত্র 2 থেকে 3 মাস ইউজ, এলপিজি সহ 2018 মডেলের সিঙ্গেল ডোর পাওয়ার 8 সিটার এই গাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র 37,50,000 টাকায়। তারপরে আপনারা আসেন 2020 মডেলের একটা স্কোয়ার অ্যাভেলেবেল আছে। এই 20 মডেলের স্কোয়ারটা ফুললি লোডেড। কেন বললাম লোডেড? এই যে দেখেন মডেলিস্টা ভার্সন 2 কিট সহকারে একদম অল সাইডেড এবং অনেক বেশি ফিচার্স এই গাড়িতে ইনক্লুডেড করা। এটা আপনার সামনাসামনি আসলে বুঝবেন না। 2020 মডেলের এই গাড়িটা আপনার প্রাইস পড়বে অনলি 38 লক্ষ টাকা। এটা মাত্র 6 মান্থ ইউজ, মাত্র 6 মান্থ ইউজে এই গাড়িটা পড়বে 38,50,000 টাকা। সেই সাথে আরো দুইটা গাড়ি দেখাই। সিএইচআর ব্ল্যাক কালার আমাদের স্টক অ্যাভেলেবেল আছে, যেটা হচ্ছে 4.5 গ্রেডের গাড়ি এবং এটা মাইলেজ ছিল 51,000, বর্তমানে আছে 59,000। সো 9-10 হাজার কিলোমিটার বাংলাদেশে চলছে এবং এটা মডেলিস্টা ভার্সন 2 কিট সহকারে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 27,80,000 টাকায়। এই গাড়িটা বুক হয়ে যাবে, সো দেরি না করে আপনারা বুকিং করে ফেলুন মাত্র 27,80,000 টাকায়। সেই সাথে আমি আপনাদেরকে আরেকটা গাড়ি দেখাই দিই। আর জিএলইডি হলে কি হয়, জিএলইডি হলে কিন্তু ভিতরে ইন্টেরিয়র কিন্তু টু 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 কালার হবে এবং এটা কিন্তু টু টোন, এই two tone after market, but এই বডি কিট, এই যে গাড়ি এবং এটা ফুল লেদার সিট সহকারে ওয়াইন কালারের। এই দেখেন full leather seat, full leather seat সহকারে আপনারা পাচ্ছেন 2017 মডেল। হ্যাঁ, আমি আপনাদেরকে ফ্রন্ট লুকটা দেখাই দিই। এবং এটা কিন্তু 4 পয়েন্টের গাড়ি, এটা 46,000 কিলোমিটার ড্রিভেন, আর বাংলাদেশে আসার পরে 51,000 কিলোমিটার হয়েছে আর কি। তো এই গাড়িটা আমাদের স্টক অ্যাভেলেবেল পাচ্ছেন অনলি 28,80,000 টাকায়, 28,80,000 টাকা। আর ওইটা হচ্ছে গিয়ে 27,80,000 টাকা। সেই সাথে আপনারা রেঞ্জ রোভার পেয়ে যাচ্ছেন ডিসকভারি 2015 মডেল। ইন্টেরিয়র দেখাই দিই, ইন্টেরিয়র দেখাইলে আপনারা গাড়িটার প্রেমে পড়ে যাবেন। এই দেখেন, এই রেঞ্জ রোভার ডিসকভারি পেয়ে যাচ্ছেন অনলি 84 লাখ টাকা ড্রিম কার হাউসে। এবং এটা কিন্তু 7 সিটারের গাড়ি, 7 সিটার এবং ব্যাকডোর পাওয়ার। এই যে 7 সিটার, এখন পর্যন্ত 7 সিটার মনে হয় কেউ বসছে। সো ভিউয়ার্স, আজকের একটু কাস্টমারের প্রেশার বেশি, আমি অনেকগুলো কাস্টমারকে হোল্ডে রেখে আজকে লাইভে আসছি। আজকে যে লাইভগুলোতে যে গাড়িগুলো দেখালাম, এই প্রত্যেকটা গাড়ি আপনারা ড্রিম কার হাউসে রেডি স্টক অ্যাভেলেবেল পাচ্ছেন। তার সাথে আমাদের আরো অনেক বেশি স্টক যেটা গোডাউনে আছে, যেগুলো আমরা আগামীকালকে থেকে আনার চেষ্টা করবো। আমাদের কাছে আইসিস গাড়িগুলো আছে, আইএস যে গাড়িটা আপনাকে বলেন, আমার কাছে এক্সিও আছে, আমার কাছে ভেজেল আছে, আমার কাছে স্কোয়ার আছে, আরো অনেক গাড়ি আমাদের যেগুলো স্টক অ্যাভেলেবেল আছে, সিএইচআর আছে। সো এগুলো আমরা এক এক করে কালকে লাইভে আনার চেষ্টা করবো। সো ভিউয়ার্স, ড্রিম কার হাউসের ফেসবুক পেজে আপনারা লাইক দিয়ে রাখেন, প্রত্যেকটা ভিডিও দেখেন এবং প্রত্যেকটা পেজের রেডি স্টকের আপডেটগুলো দেখেন। সেখান থেকে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত গাড়ি চুজ করেন। Dream car house always best quality, best কোয়ালিটির প্রিয়ন গাড়ি সেল করে থাকে। We never compromise with the quality. এবং আমাদের এইখানে আপনি অ্যাক্সিডেন্টাল কার, গ্লাস চেঞ্জ করা গাড়ি, মেজর পেইন্ট করা গাড়ি, এই ধরনের গাড়িগুলো আমাদের এখানে পাবেন না। সিট ফাটা ছেঁড়া, এগুলাকে মডিফাই করে কাভার আপ করে সেল করা, এই ধরনের গাড়িগুলো আমরা সেল করে থাকি না। ইউজুয়ালি আমরা সেল করে থাকি যে গাড়িগুলো আমরা আপনারা বাসায় নিয়ে যেয়ে বলতে পারবেন এটা আমি রিকন্ডিশন কিনেছি ওই লেভেলে। এবং মোরললেস আমরা সবগুলো গাড়িতেই অকশন পয়েন্ট ভেরিফাই করে গাড়ি কেনার চেষ্টা করি, যাতে করে কাস্টমাররা মাইলেজের দিকে না ঠকে। সো হাই মাইলেজের গাড়ি যে খারাপ হয় তা না, হাই মাইলেজের গাড়িও ভালো হয়, আর পয়েন্টের গাড়িও ভালো হয়, আমি সেটা নিয়ে আর্গুমেন্টে যাবো না। বাট 1.5 লক্ষ 2 লক্ষ কিলোমিটার উপরে মাইলেজের গাড়িগুলো আসলে কাস্টমারের ভোগ করার মতো আর কিছু থাকে না, সবকিছু আগেই কাস্টমারই মনে করেন এটাকে ইয়ে করে ফেলেছে। সো যাই হোক, আপনারা ড্রিম কার হাউস ভিজিট করবেন। I think আমার কিছু বলা লাগবে না, আপনারা ড্রিম কার হাউস ভিজিট করলে আপনারা শোরুমে পাড়া দেওয়ার সাথে সাথেই আপনারা ড্রিম কার হাউসের সাথে অন্য শোরুমের পার্থক্যগুলো বুঝতে পারবেন। সো আমরা কি টাইপের গাড়ি সেল করি সেই পার্থক্যটা আপনারা নিজেরাই ডিফারেন্সিয়েট করতে পারবেন। সো আপনাদেরকে সবাইকে welcome করতেছি ড্রিম কার হাউস ভিজিটের জন্য। ড্রিম কার হাউসের সমস্ত গাড়িগুলো আমাদের ঈদের পরের লাইভে থেকে আমরা দেখানো শুরু করবো ইনশাল্লাহ। নেক্সট উইদিন 1-2 ডেজের মধ্যে হাসান ব্লগের লাইভে শুরু হয়ে যাবে। সো আপনাদের সবাইকে welcome করতেছি। আমরা প্রত্যেক শুক্রবার শনিবার সহ সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত ওপেন আছি। সো আপনারা যারা উইকডেজে সময় পাচ্ছেন না, উইকেন্ডে চলে আসবেন এবং ড্রিম কার হাউসের এক কাপ চা খেয়ে যাবেন। সো টিল then সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।